বাইরা আমার, ওরা শুধু প্যালেস্টাইন নয়, গোটা বিশ্বের মুসলমানদের চেতনাকে বন্ধ করে দেওয়ার জন্য, দিন বন্ধ করে দেওয়ার জন্য, কোরআন বন্ধ করে দেওয়ার জন্য, islam বন্ধ করে দেওয়ার জন্য তারা উঠে পড়ে লেগেছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবস্থা গ্রহণ করেছেন। আল্লাহ পাক যখন দেখলেন আমার মুসলমান সম্প্রদায় যারা পাঁচ ওয়াক্ত আমাকে সিজদায় রত হয়, যারা আমাকে আল্লাহ আল্লাহ বলে ডাকে, রুকুর মধ্যে গিয়ে বলে সুবহান রাব্বিয়াল আযীম, সিজদার মধ্যে গিয়ে বলে সুবহান রাব্বিয়াল আলা। নামাজের সময় হলে মুয়াজ্জিন মসজিদের মধ্যে আল্লাহর পক্ষ থেকে দাওয়াত দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এভাবে করে আল্লাহর পক্ষ থেকে আহ্বান করে ডাকতে থাকে এলাকার মানুষদেরকে। সেই সমস্ত মানুষদের উপরে আমার ডাকাডাকি করনেওয়ালা যে সব বান্দা, তাদের তো অস্ত্র নাই, অর্থ নাই, কৌশল ব্যবস্থাপনা নাই, তাদের উপরে জুলুম অত্যাচার করতে করতে শেষ সীমায় পৌঁছে গেছে। জালেম যখন সর্বশেষ প্রান্তে পৌঁছে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের মদদ মাজলুমদের উপরে চলে আসে, ঠিক না? আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমেরিকাকে দেখাইতেছেন, এখনো চলতেছে। তোরা বিলিয়ন মিলিয়ন ডলার ব্যয় করে প্যালেস্টাইন চালাইতেছ, প্যালেস্টাইনের ভূখণ্ডগুলি চালায় প্রায় ভস্ম করে দিতেছ, তোদের অর্থ ব্যয় হতেছে, এটাতে আমরা খুশি। ওরা ফকির হয়ে যাবে, ঠিক কিনা? ওরা মানুষের দ্বারে দ্বারে ভিক্ষার হাত পাতবে, ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে ওরা। বাবাজিরা উঠাউঠি করতেছেন কেন? যত সময় আলোচনা চলবে অত সময় কি বসতে পারবো আমরা? প্রয়োজন থাকলে প্রয়োজন থাকলে আমরা মাঝখান থেকে সেরে চলে আসবো। এখন এই শান্ত একটা পরিবেশের মধ্যে আমরা কেউ উঠাউঠি করবো না। বাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা বিশ্বের মুসলমানদেরকে দেখাচ্ছেন, ও মুসলমান সম্প্রদায় শুনে নাও, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার পয়গম্বরদের সঙ্গে ছিলাম, আমার নবীদের সাহাবী যারা, সঙ্গী যারা, তাদের সঙ্গে ছিলাম, যারা আমাকে ডাকাডাকি করে তাদের সঙ্গেও ছিলাম। তোমরা মুসলমান, তোমরা আমাকে সিজদা করো, তোমরা আমার কোরআন তেলাওয়াত করো, তোমরা তোমাদের সন্তানদেরকে মাদ্রাসা মুখী করো, কোরআন শিক্ষার জন্য তোমরা পাঠিয়ে দাও। তোমাদের মধ্যে যখন এই চেতনা আছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের পক্ষেও আছি। আল্লাহু আকবার।
আল্লাহ পক্ষে থাকলে আর কাউকে লাগবে? আমেরিকার মতো একটা কৌশলী একটা রাষ্ট্র, চৌকস রাষ্ট্র, আফগানের মতো সাধারণ একটা রাষ্ট্র থেকে পালায় যাওয়ার সুযোগ পায়। তখন কি করেছিল আমেরিকা? বলেছিল, আফগানকে বলেছিল সন্ত্রাসী রাষ্ট্র বলেছিল। সর্বপ্রথম আল্লাহ পাক তাদের জবান থেকে বের করেছে যে আফগান একটা উন্নতশীল রাষ্ট্র। আল্লাহ পাক পাল্টাইতে পারে কিনা? পারে কিনা পাল্টাইতে? আল্লাহ পাক পাল্টাই দিয়েছে। আসুন, ভারত, আমরা এই পর্যন্ত ষোলো বছর শুনে আসছি, যারা বলছে, যারা বলেছে এই পর্যন্ত ভারতের সাথে আমাদের সাথে স্বামী স্ত্রী সম্পর্ক, জোরে বলেন নাউজুবিল্লাহ। এই খাটাসের দল মরুক, কষ্ট পান, এই খাটাস জানোয়ারের দলেরা মরুক। এরা জানোয়ার, এরা মানুষ তো, এরা মানুষ শুধু জানোয়ারেরা। এই জানোয়াররা এই বাংলাদেশ থেকে যদি আরো আগে চলে যেত, বাংলাদেশের পরিবেশ শান্ত হয়ে যেত। এই জানোয়ারদের কারণে পুরা ক্যাবিনেটের যারা ছিল সব জানোয়ার ছিল। এখনো পর্যন্ত, কালকে পরশুদিন দেখলাম ভারত একটা মসজিদে আগুন জ্বালিয়ে দিয়েছে। যারা বলুন নাউজুবিল্লাহ। মন্দিরে আগুন জ্বালায় না, বাবরি মসজিদ ভেঙ্গে মন্দির বানায়ছে। দাবি ছিল কি? দাবি ছিল এখানে এক সময় মন্দির ছিল, এক সময় মন্দির ছিল, অথচ তথ্য রিপোর্ট বের হয়েছে এখানে কখনো কোনোদিন মন্দির ছিল না। তাহলে এরা জন্মগতভাবে মিথ্যুক, কি বলেন ঠিক কিনা? জন্মগতভাবে মিথ্যুকেরা। আর এদের কাছে কখনো মুসলমান সম্প্রদায় নিরাপত্তার অধিকার রাখে না। মুসলমানদেরকে এরা কখনো ভালো চোখে দেখে না। এরা আপনারা দেখেছেন হয়তোবা নামাজ আদায় করতেছে, জুমার নামাজ, মুসল্লির সংখ্যা বেশি, রোডের মধ্যে চলে আসছে, সিজদার মধ্যে। হারাম করা পুলিশ, মোদির হারাম করা, মোদির হারাম করা পুলিশ এই নামাজরত অবস্থায় আল্লাহকে সিজদায় রয়েছে, সিজদারত অবস্থায় লাথি মেরে সেখান থেকে সরায় দিতেছে। এই হারাম খোরাদের জীবন আল্লাহ পাক ধ্বংস করে দিন।
আল্লাহ পাক ধরছে না, ধরছে কিনা? আল্লাহ পাক দেখায় দিয়েছেন যে আমি পারি। আবারও প্রমাণ করলেন ষোলো বছর পরে, প্রমাণ করলেন আল্লাহ পাক যে আমার ক্ষমতা আছে, আমি বুড়া হই নাই, আমি কারোর ভয়ে অন্য কোনো দেশে যেয়ে পালায় থাকি না। বাংলাদেশের অবস্থা তো এই ছিল, এই ছিল না? কারোর উপরে যদি তখনকার জালেম স্বৈরাচার যদি তার নজর পড়েছে, সে আর দেশের মাটিতে বসবাস করতে পারে না, জন্মভূমি ছেড়ে যেতে হয়েছে। এটা কাদের চরিত্র ছিল? ইহুদি খ্রিস্টানদের চরিত্র ছিল, ফিরাউনদের চরিত্র ছিল। আবার বন্ধুগণ, কাজেই আমরা এখন যে স্বাধীনতা অর্জন করেছি, এই স্বাধীনতার আন্দোলন যখন শুরু হয়, আমি নিজে আমার কথা বলছি, পনেরো দিন পর্যন্ত আমি গৃহবন্দী ছিলাম, আমার ঘরের থেকে বের হতে পারি না, আমার ঘর থেকে আমি বের হতে পারি নাই। আন্দোলন শুরু হলো, তার প্রথম জুমায় এই আওয়ামী লীগের দুঃশাসনের সময় জালেম স্বৈরাচার লেডি ফেরাউনের দুঃশাসনের মধ্যে আমার সমস্ত মুসল্লিদেরকে নিয়ে আমি আন্দোলনের সাথে ঐক্য ঘোষণা করলাম। জুমার মসজিদের মধ্যে সব মুসল্লিরা ঐক্যবদ্ধ হওয়ার জন্য হাত জাগিয়ে দেখায় দিল যে আমরা সবাই এই আন্দোলনের সঙ্গে ঐক্যবদ্ধ হলাম। এই বক্তব্য চলতেছে। এই মুহূর্তে আমাকে গ্রেপ্তার করার জন্য হাসিনার পোষা, হাসিনার পোষা ডিবি ছাগল, পোষা প্রশাসন, তখনকার এই ছাগলের গোষ্ঠী গ্রেপ্তার করার জন্য আমার পাশে এক জায়গায় দাঁড়িয়ে একজনকে আমার বক্তব্য রেকর্ড করার জন্য একজনকে সেট করেছে, আর চারজন বসে আপনার পরামর্শ করতেছে কিভাবে গ্রেপ্তার করা যায়। মুসল্লিদেরকে নিয়ে যেভাবে এখন ক্ষিপ্র অবস্থায় ইমাম খতিব সাহেবের যদি এখন আক্রমণ করি তাহলে আমাদেরকে তো তুলাধুলা করে ফেলবে, একজন আমরা এখান থেকে যেতে পারবো না, কিভাবে গ্রেপ্তার করা যায় সলা পরামর্শ করে করতেছে। আমার একজন একনিষ্ঠ ভাজন আমার এই বক্তব্যের মধ্যে আমাকে বারবার করে ফোন করতেছে। আমি তো আমার বক্তব্যের মধ্যে ব্যস্ত আছি, আমাকে বলতে চাচ্ছে, আমি ফোনটা ধরি আর ভাইরা আমার, ওরা শুধু প্যালেস্টাইন নয়, গোটা বিশ্বের মুসলমানদের চেতনাকে বন্ধ করে দেওয়ার জন্য, দিন বন্ধ করে দেওয়ার জন্য, কোরআন বন্ধ করে দেওয়ার জন্য, islam বন্ধ করে দেওয়ার জন্য তারা উঠে পড়ে লেগেছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবস্থা গ্রহণ করেছেন। আল্লাহ পাক যখন দেখলেন আমার মুসলমান সম্প্রদায় যারা পাঁচ ওয়াক্ত আমাকে সিজদায় রত হয়, যারা আমাকে আল্লাহ আল্লাহ বলে ডাকে, রুকুর মধ্যে গিয়ে বলে সুবহান রাব্বিয়াল আযীম, সিজদার মধ্যে গিয়ে বলে সুবহান রাব্বিয়াল আলা। নামাজের সময় হলে মুয়াজ্জিন মসজিদের মধ্যে আল্লাহর পক্ষ থেকে দাওয়াত দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এভাবে করে আল্লাহর পক্ষ থেকে আহ্বান করে ডাকতে থাকে এলাকার মানুষদেরকে। সেই সমস্ত মানুষদের উপরে আমার ডাকাডাকি করনেওয়ালা যে সব বান্দা, তাদের তো অস্ত্র নাই, অর্থ নাই, কৌশল ব্যবস্থাপনা নাই, তাদের উপরে জুলুম অত্যাচার করতে করতে শেষ সীমায় পৌঁছে গেছে। জালেম যখন সর্বশেষ প্রান্তে পৌঁছে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের মদদ মাজলুমদের উপরে চলে আসে, ঠিক না? আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমেরিকাকে দেখাইতেছেন, এখনো চলতেছে। তোরা বিলিয়ন মিলিয়ন ডলার ব্যয় করে প্যালেস্টাইন চালাইতেছ, প্যালেস্টাইনের ভূখণ্ডগুলি জ্বালায় প্রায় ভস্ম করে দিতেছ, তোদের অর্থ ব্যয় হতেছে, এটাতে আমরা খুশি। ওরা ফকির হয়ে যাবে, ঠিক কিনা? ওরা মানুষের দ্বারে দ্বারে ভিক্ষার হাত পাতবে, ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে ওরা। বাবাজিরা উঠাউঠি করতেছেন কেন? যত সময় আলোচনা চলবে তত সময় কি বসতে পারবো আমরা? প্রয়োজন থাকলে প্রয়োজন থাকলে আমরা মাঝখান থেকে সেরে চলে আসবো। এখন এই শান্ত একটা পরিবেশের মধ্যে আমরা কেউ উঠাউঠি করবো না। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা বিশ্বের মুসলমানদেরকে দেখাচ্ছেন, ও মুসলমান সম্প্রদায় শুনে নাও, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার পয়গম্বরদের সঙ্গে ছিলাম, আমার নবীদের সাহাবী যারা, সঙ্গী যারা, তাদের সঙ্গে ছিলাম, তারা আমাকে ডাকাডাকি করে তাদের সঙ্গেও ছিলাম। তোমরা মুসলমান, তোমরা আমাকে সিজদা করো, তোমরা আমার কোরআন তেলাওয়াত করো, তোমরা তোমাদের সন্তানদেরকে মাদ্রাসা মুখী করো, কোরআন শিক্ষার জন্য তোমরা পাঠিয়ে দাও। তোমাদের মধ্যে যখন এই চেতনা আছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের পক্ষেও আছি। আল্লাহু আকবার।
আল্লাহ পক্ষে থাকলে আর কাউকে লাগবে? আমেরিকার মতো একটা কৌশলী একটা রাষ্ট্র, চৌকস রাষ্ট্র, আফগানের মতো সাধারণ একটা রাষ্ট্র থেকে পালায় যাওয়ার সুযোগ পায়। তখন কি করেছিল আমেরিকা? বলেছিল, আফগানকে বলেছিল সন্ত্রাসী রাষ্ট্র বলেছিল। সর্বপ্রথম আল্লাহ পাক তাদের জবান থেকে বের করেছে যে আফগান একটা উন্নতশীল রাষ্ট্র। আল্লাহ পাক পাল্টাইতে পারে কিনা? পারে কিনা পাল্টাইতে? আল্লাহ পাক পাল্টাই দিয়েছে। আসুন, ভারত, আমরা এই পর্যন্ত ষোলো বছর শুনে আসছি, যারা বলছে, যারা বলেছে এই পর্যন্ত ভারতের সাথে আমাদের সাথে স্বামী স্ত্রী সম্পর্ক, জোরে বলুন নাউজুবিল্লাহ। এই খাটাসের দল মরুক, কষ্ট পান, এই খাটাস জানোয়ারের দলেরা মরুক। এরা জানোয়ার, এরা মানুষ তো, এরা মানুষ শুধু জানোয়ারেরা। এই জানোয়াররা এই বাংলাদেশ থেকে যদি আরো আগে চলে যেত, বাংলাদেশের পরিবেশ শান্ত হয়ে যেত। এই জানোয়ারদের কারণে পুরা ক্যাবিনেটের যারা ছিল সব জানোয়ার ছিল। এখনো পর্যন্ত, কালকে পরশুদিন দেখলাম ভারত একটা মসজিদে আগুন জ্বালিয়ে দিয়েছে। যারা বলুন নাউজুবিল্লাহ। মন্দিরে আগুন জ্বালায় না, বাবরি মসজিদ ভেঙ্গে মন্দির বানায়ছে। দাবি ছিল কি? দাবি ছিল এখানে এক সময় মন্দির ছিল, এক সময় মন্দির ছিল, অথচ তথ্য রিপোর্ট বের হয়েছে এখানে কখনো কোনোদিন মন্দির ছিল না। তাহলে এরা জন্মগতভাবে মিথ্যুক, কি বলেন ঠিক কিনা? জন্মগতভাবে মিথ্যুকেরা। আর এদের কাছে কখনো মুসলমান সম্প্রদায় নিরাপত্তার অধিকার রাখে না। মুসলমানদেরকে এরা কখনো ভালো চোখে দেখে না। এরা আপনারা দেখেছেন হয়তোবা নামাজ আদায় করতেছে, জুমার নামাজ, মুসল্লির সংখ্যা বেশি, রোডের মধ্যে চলে আসছে, সিজদার মধ্যে। হারাম করা পুলিশ, মোদির হারাম করা, মোদির হারাম করা পুলিশ এই নামাজরত অবস্থায় আল্লাহকে সিজদায় রয়েছে, এই সিজদারত অবস্থায় লাথি মেরে সেখান থেকে সরায় দিতেছে। এই হারাম খোরাদের জীবন আল্লাহ পাক ধ্বংস করে দিন।
আল্লাহ পাক ধরছে না? ধরছে কিনা? আল্লাহ পাক দেখায় দিয়েছেন যে আমি পারি। আবারও প্রমাণ করলেন ষোলো বছর পরে, প্রমাণ করলেন আল্লাহ পাক যে আমার ক্ষমতা আছে, আমি বুড়া হই নাই, আমি কারোর ভয়ে অন্য কোনো দেশে যেয়ে পালায় থাকি না। বাংলাদেশের অবস্থা তো এই ছিল, এই ছিল না? কারোর উপরে যদি তখনকার জালেম স্বৈরাচার যদি তার নজর পড়েছে, সে আর দেশের মাটিতে বসবাস করতে পারে না, জন্মভূমি ছেড়ে যেতে হয়েছে। এটা কাদের চরিত্র ছিল? ইহুদি খ্রিস্টানদের চরিত্র ছিল, ফিরাউনদের চরিত্র ছিল। আবার বন্ধুগণ, কাজেই আমরা এখন যে স্বাধীনতা অর্জন করেছি, এই স্বাধীনতার আন্দোলন যখন শুরু হয়, আমি নিজে আমার কথা বলছি, পনেরো দিন পর্যন্ত আমি গৃহবন্দী ছিলাম, আমার ঘরের থেকে বের হতে পারি না, আমার ঘর থেকে আমি বের হতে পারি নাই। আন্দোলন শুরু হলো, তার প্রথম জুমায় এই আওয়ামী লীগের দুঃশাসনের সময় জালেম স্বৈরাচার লেডি ফেরাউনের দুঃশাসনের মধ্যে আমার সমস্ত মুসল্লিদেরকে নিয়ে আমি আন্দোলনের সাথে ঐক্য ঘোষণা করলাম। জুমার মসজিদের মধ্যে সব মুসল্লিরা ঐক্যবদ্ধ হওয়ার জন্য হাত জাগিয়ে দেখায় দিল যে আমরা সবাই এই আন্দোলনের সঙ্গে ঐক্যবদ্ধ হলাম। এই বক্তব্য চলতেছে। এই মুহূর্তে আমাকে গ্রেপ্তার করার জন্য হাসিনার পোষা, হাসিনার পোষা ডিবি ছাগল, পোষা প্রশাসন, তখনকার এই ছাগলের গোষ্ঠী গ্রেপ্তার করার জন্য আমার পাশে এক জায়গায় দাঁড়িয়ে একজনকে আমার বক্তব্য রেকর্ড করার জন্য একজনকে সেট করেছে, আর চারজন বসে আপনার পরামর্শ করতেছে কিভাবে গ্রেপ্তার করা যায়। মুসল্লিদেরকে নিয়ে যেভাবে এখন ক্ষিপ্র অবস্থায় ইমাম খতিব সাহেবের যদি এখন আক্রমণ করি তাহলে আমাদেরকে তো তুলাধুলা করে ফেলবে, একজন আমরা এখান থেকে যেতে পারবো না, কিভাবে গ্রেপ্তার করা যায় সলা পরামর্শ করে করতেছে। আমার একজন একনিষ্ঠ ভাজন আমার এই বক্তব্যের মধ্যে আমাকে বারবার করে ফোন করতেছে। আমি তো আমার বক্তব্যের মধ্যে ব্যস্ত আছি, আমাকে বলতে চাচ্ছে, আমি ফোনটা ধরি আর